জয় শিব শম্ভু। ও আমার জ্ঞানের গুরু শৈলেশ্বর, সত্যই তোমার আশীর্বাদে হীরাকাঞ্চন মণিমুক্তা ভরা আমার এই শৃঙ্খল রাজ্য। তাই মহাসুখে বসবাস করে পূজাবিন্দু ধরনে, তাই ক্ষণকাল আমি বিশ্রাম করব আমার এই রাজ সিংহাসনে। জয় শিব শম্ভু।
ওই তো চন্দ্রকেতু যেন মহানিদ্রায় নিদ্রিত। জাগো জাগো চন্দ্রকেতু, আর তুমি নিদ্রায় মগ্ন হয়ে থেকো না। জাগো, আমি তোমার আরাধ্য দেবী এসেছি তোমার নিকটে জানিয়ে দিতে। তুমি এই মুহূর্তে যদি জেগে না তুমি আমার কথা শোনো, বিনাশ হবে তোমার এই রাজভবন। তাই তো আমি তোমাকে স্বপ্নযোগে জানিয়ে দিলাম, আজকের নিশিতে নিশি প্রভাত হলে তোমার গৃহ মাঝে ঢুকবে জ্যাক ডাক চোরের সর্দার, তারা তোমার এই রাজ্যকে লুট করে নিয়ে যাবে।
কে কে আমার রমাই স্বপ্ন দিল? আজ যদি আমি জেগে না থাকি তাহলে আমার এই সোনার শৃঙ্খল লুটপাট করে নিয়ে যাবে। না না নাই, হতে পারে না, কিছুতেই হতে পারে না। কোথায় সিপাই? সিপাই, আজ দূর স্বপ্ন হেরেছি আমি।
কি হলো বাবু? কি স্বপ্ন বাবু?
যে স্বপ্ন হেরেছি, আমার শৃঙ্খল এক দস্যুর দল প্রবেশ করেছে।
প্রবেশ?
হ্যাঁ হ্যাঁ, তাই সৈন্য সামন্ত রেডি করে চতুর্দিকে তাদের পাহারা দিতে বলো, আর বড় করে ডঙ্কায় লিখে দাও, বিনা আদেশে যে ডঙ্কায় বাড়ি দেবে তাকে সহস্র কারাগারে নিক্ষেপ করা হবে।
এই বাবু, যে টঙ্কায় বাড়ি দিবে আশি কানা পাথর দিবস।
যাও সেবাই,
হ্যাঁ বাবু,
আশি মনের পাথর অন্ধকার কারাগারে নিক্ষেপ।
অন্ধকারাকারে বন্দি করা হবে।
এ ভাই,
হ্যাঁ বলো বাবু,
কি যেন লেখা আছে দেখতে পেয়েছিস?
লেখা তো আছে, দেখতে পেয়েছি
হ্যাঁ, পড় দেখি।
আমি।
হ্যাঁ, কি লেখা আছে পড়।
এখানে লেখা আছে বাবু, এখানে লেখা আছে আমাদের বাড়িতে আসবেন, ভালো মন্দ খাওয়া দাওয়া দেবো।
হ্যাঁ, আর কিছু নেই, চল।
চলেন খাওয়া দাওয়াটা করে নেই।
হ্যাঁ, তা তো ভালো।
মাকে বাবু খাওয়া দাওয়া নয় তো কি লেখা আছে জানেন?
হ্যাঁ, কি হলো?
বয়ঋষি বর্গীজ আর ক বিনা
বাহ
সরেয়া আর উদ্দুস্ত আদেশে যে এস এ টি জে মারিবে তার সহস্র কারাদণ্ড এবং আশি মনের পাথর বুকে চাপানো হবে।
বাহ, তাই নাকি?
বাবু
বাড়ি মার, বাড়ি মার।
এই আশি মনের পাথর যদি বুকে চাপায় তাহলে আমি বাঁচবো না মরবো?
আরে আমরা বিনা দোষে তো আসিনি, বাণিজ্যে এসেছি।
হ্যাঁ, সে কথা ঠিক।
বাড়ি মার।
না
কে দরকার বাড়ি যাচ্ছে?
আমি রে
আসো, তোমার হচ্ছে আজকে।
কি হয়েছে বলো?
সব
ওই ব্যাপারটা কি বলবি তো আগে?
দেখলা না এটা কি পড়া আছে?
কি আছে, কি পড়ে আছে লাইটি?
কে দরকার বাড়ি দিবে আশি মানে পাথর তুলা তুমি তোমাকে
কাকে আশি মনে পাথর মানে?
বুকে দেখবা তোমার সব সব।
ও কেন শুভ? কোনো কথা নাই, বার্তা নাই, শুয়ে যাও।
হ্যাঁ সব।
শুতেই হবে আর কি?
হ্যাঁ
তাহলে লে শুবে যখন, ও তার জন্য শুয়ে যাবো।
তুমি আমাদের ডঙ্কায় বাড়ি দিয়েছো।
তো পালিশ লে।
হ্যাঁ দিরাচ্ছি, তুমি সব।
আরে ভাই ব্যাপারটা কি বলবে তো? টেম্পু এত শয়তান। আলে বালিশ লে। কি ওটা রে ভাই? ওকে মাকে আসো, তুই আমার বেটা, তুই আমার ছেলে, তুই আমার বাপ, তুই আমাকে ছেড়ে দে রে বাপ।
আমি বসবো কেন রে বাবা? কি হলো রে সেবাই? কেন হাত জোর করবো? কেন হাত জোর করবো কেন? এই কেন বানছিস? এই হত ছাড়া বানছিস কেন রে?
চালিয়ে চালিয়ে।
সেবাই,
এই
আরে ও সেবাই, তুমি কি বন্দি করেছো তাদের?
জানাই কাছে দেখো কেমন।
কেমন শুয়ে আছে? আশি মনের পাথর বুকে চাপা দাওনি?
হ্যাঁ ওইটারে।
বেশ, তাহলে এই অন্ধকার কারাগারে তারা মারা যাবে, আর তুমি গেটে পাহারা দেবে, আমি ক্ষণকাল বিশ্রাম করবো, কেমন?
হ্যাঁ বেশ বাবু।
বেশ, তাহলে এসো।
মা আমি বন্দি কারাগারে।
সিপাই কেমন আছিস?
আ বাবু ভালো নাই বাবু।
আসার সময় আত্মা শক্তি মহামায়া বলেছিল, ওরে চাঁদ, যে কোনো বিপদে পড়বি তুমি আমাকে স্মরণ করবি। তাই আজ মহা বিপদে পড়েছি মা, বিনা দোষে দক্ষিণ বাটনে বন্দি করেছে। তাই এই বিপদকালে আমার আত্মা শক্তি মহামায়াকে স্মরণ করতেই হবে।
দেবী শক্তিরূপে সমর্পিত নম তস্মৈ নম তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী লক্ষ্মীরূপে সমর্পিত নম তস্যৈ নম তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী মাতৃরূপে সমর্পিত নম তস্যৈ নম তস্যৈ নমো নমঃ।
একবারে মা বলে ডেকে দেখ না তোরা মা নামে কি মহিমা। একবারে মা বলে ডেকে দেখ না তোরা মা নামে কি মহিমা। একবারে মা বলে ডেকে দেখ না তোরা মা নামে কি মহিমা। পুত্র চাঁদ, তোমার ডাকে আমি সাড়া দিয়েছি ভক্ত।
মাগো, খেয়ে দেখো মা, আজ চোদ্দ ডিঙা ভাড়া তরি নিয়ে এসেছিলাম দক্ষিণ বাটনে, বিনা দোষে আমাদেরকে বন্দি করেছে মা।
ও বুঝেছি। বেশ পুত্র চাঁদ, আমি এই মুহূর্তে তোমার আশি মনের পাথরকে আমি আশি তলায় করে দিলাম। আর এই মুহূর্তে আমি তোমাদের এই মুহূর্তেই হস্তবন্দর খুলে দিলাম। পুত্র চাঁদ, তুমি যখনই বিপদে পড়বে তুমি আমাকে স্মরণ করবে, আমি মা মা বলে তোমাকে দেব দর্শন।
মাগো, বেশ বা দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই, ওই রাজা চরণে দাঁড়ায় সহস্র কোটি প্রণাম।
আশীর্বাদ করি ভক্ত।
শিবাই, কেমন আছিস?
বাবু এখন তো ভালোই আছি,
হ্যাঁ হ্যাঁ, আমি তো, আমার তো মুক্ত হয়ে গেছে বাবা।
তাই নাকি?
ওরে ওরে চন্দ্রকেতু, তুমি আর অমন করে ঘুমিয়ে থেকো না। তুমি যাদের বন্দি করেছো সে তোমার হচ্ছে শত্রু না, তোমার হচ্ছে মিত্রবর। তুমি যদি তাদের বন্দি না খুলো তাহলে তোমার আমি বংশকে নির্বংশ করে দেব।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। একই স্বপ্ন হেরিলাম আমি, যাদের বন্দি করেছি তারা আমার শত্রু নয়, তারা হচ্ছে আমার মিত্রবর। তাদের যদি আমি মুক্তি না করি তাহলে আমার রাজ্য পুরে ছাই হয়ে যাবে, আমার বংশকে নির্বংশ করে দেবে। না নয়, হতে পারে না। কোথায় কোথায় সেবাই? আরে ও সেবাই,
আবার
আর কি খাচ্ছ নাকি?
খিদা লেগেছে,
ও খিদা লেগেছে। কিন্তু জানো সে ভাই, যাদের বন্দি করেছি তারা তো আমার শত্রু নয়, তারা হচ্ছে আমার মিত্রবর। তারা বেঁচে আছে কিনা যাও যাও, ওই অন্ধকার কারাগারে মুক্তি করে নিয়ে এসো। যাও যাও, তাড়াতাড়ি যাও।
মরে গেছে ওরা। বাবা
কি হলো কি?
ওরা ভূত হয়ে গেছে,
ভূত হয়ে গেছে তাই নাকি?
আমার গায়ে পা উঠেছে। হ্যাঁ
শোনো, মরে কোনোদিন ভূত হয় না। যাও, হয়তো বেঁচে আছে, যাও।
তোমাদের বেঁচে গেছে তো, বেঁচে গেছে।
চলো বাঁচে গেছি মানে? ওই আমি কি মরে গেছি নাকি তাই বাঁচে যাবো মানে?
হ্যাঁ না, তোমার মুক্তি পেয়ে গেছে,
ও
তুমিও মুক্তি পেয়ে। আমার বাবু ডাকছে,
মুক্ত হয়ে গেছি আমি।
কে করলো? ভূত নাকি?
চল
ওই আসো আসো
চলো।
চল।
বাবু হচ্ছে।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার।
আচ্ছা, জানতে কি পারি কোথা হইতে আসিয়াছেন? দেখিতে মনে হচ্ছে যে সৌদাগরের বেশি আপনি।
হ্যাঁ, চম্পলার অধীশ্বর আমি, নাম চাঁদ সদাগর। দক্ষিণ বাটনে এসেছি আমি বাণিজ্য করার তরে।
ও, তাহলে চম্পলার অধীশ্বর নামে চন্দ্রধর।
হ্যাঁ, আচ্ছা তোমার নাম?
বা কি সুন্দর নাম। আমার নাম হচ্ছে চন্দ্রকেতু, সংশৃঙ্খলের রাজ্যের আমি সৌদাগর।
বাহ, কি নামের মধ্যে আমাদের মিল।
সত্যই সত্যই আমি ভুল করে আজ অন্ধকার কারাগারে নিক্ষেপ করেছিলাম, বন্দি করেছিলাম আমি, তাই আজ আবার মুক্তি করে আমরা যেন মৃত্যুবর হতে চাই।
হ্যাঁ হ্যাঁ, কেননা নামে নামে যেন একই, তাই আজ থেকে শত্রুপনা দূরে রেখে আজ থেকে আমরা দুজনে হলাম মিত্র।
মৃত্যুবর।
আসো না।
বাবু
হ্যাঁ বলো।
আমার তো নাম নাই,
হ্যাঁ আছে।
তোমার নামটা বলো তো।
আচ্ছা তোমার নাম আগে বলো।
বাবু আমার নাম,
এই
তোমার নাম তুমি জানো না?
ওর নাম হয় জানে না? আর তোর নাম তুই জানিস না?
ভুলে গেছো?
আমার বাবু জানে, আমার নাম কান্দন।
কালদণ্ড।
হ্যাঁ তারা মিটা মিটা তারা আসো,
আমার নাম হচ্ছে যমদণ্ড।
গেল রে সেবাই,
কেন তো চেপে আসলে হয় আসো না।
তুমি চাপতে না বাবু হচ্ছে না, মাথা তোমায় ফোন করছি।
কেন হচ্ছে না? কোথায় বুঝি? তাহলে এক কাজ করো, কি করে হবে, মাথা মাথায় ঢিস দিয়ে দাও।
হ্যাঁ
শালাইয়ের যে মাথা বাবু,
হয়ে গেছে
ওই
আমার মাথা চ্যাপটা করে দেবে।
আচ্ছা মিত্রবর, হ্যাঁ বল।
মিত্রবর, জানতে কি পারি আপনি যে বাণিজ্যে এসেছেন আমার শৃঙ্খলে, এমন কি দ্রব্য নিয়ে এসেছেন?
নারকেল ফল আছে।
নারকেল ফল।
হ্যাঁ।
তার মানে যে নারকেল ফলের আমি স্বপ্ন দেখেছিলাম যে বিষ ফল ভক্ষণ করে আমার রাজ্যের প্রজারা মারা যাবে, সেই নারকেল ফল নয় তো?
না না, সে নারকেল ফল হবে কেন?
তাহলে দেখান দেখি সেই নারকেল।
এই শিবাই, নারকেল ফল কিভাবে খেতে হয় দেখিয়ে দে।
নারকেল না?
হ্যাঁ, পান পাতা কিভাবে খেতে হয় দেখিয়ে দে।
নারকেল আছে? থাক, না থাকলে থাক, আছে কি নাই?
আচ্ছা মিত্রবর, নারকেল ফল আর কি কি আছে?
পান পাতা,
পান পাতা। আচ্ছা পান পাতা খেলে কি হয়?
হ্যাঁ সিপাই দেখিয়ে দেবে।
ও তাই বুঝি,
এটা হচ্ছে প্রেম পাতা।
প্রেম পাতা।
হ্যাঁ
পান
বাবু, পান পাতা তো জানি, ব্যাপারটা হচ্ছে প্রেম পাতা কেন বললাম জানেন?
কেন রে?
এটা যদি বাবু খাওয়া দাওয়ার পরে, মানে খাওয়া দাওয়া হয়ে গেল তারপরে যদি খাই তাহলে ভালো লাগে না, মনটা ভালো লাগে, ওই জন্য বললাম প্রেম পাতা, মনের সঙ্গে প্রেম করে।
হ্যাঁ সুন্দর, তা সত্য। বাহ, হ্যাঁ ওদেরকে দেখিয়ে দে।
আচ্ছা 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 দেখাও দেখি এই পান পাতাটা কিভাবে খেতে হয়।
এটাতে
হ্যাঁ চুন।
চুন দিতে হবে, দিয়ে দেবো। হ্যাঁ চুন।
আচ্ছা চুনটা কেমন দেখো।
তা চুনটাও দেখিনি এরা, কি ধরনের লোক রে বাবা, সাদা সাদা।
বাবু, আজকে বৃষ্টি হবে, ম্যাচিনি পড়ছে।
হ্যাঁ বৃষ্টি হবে, ও তাই নাকি?
আচ্ছা তারপরে দিলাম সুপুরি।
সুপুরি, এটা কি জিনিস?
হ্যাঁ এটা গাছের ফল।
ফল।
তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে দিলাম মুতি,
এটা কি জিনিস?
এটা জারদু,
জাদু।
জাদু নয়, জার
আরে চর্তা বল,
ও মানে জর্দা।
জর্দা।
এটা খেলে কি
হ্যাঁ তারপরে দিলাম চৌবন, নাকি বলে যৌবন,
তাই নাকি?
জৈবন না চবন?
তো চৌবন, আমি হচ্ছে যৌবন।
হ্যাঁ দেখি কি করতে হবে। না না না, এটা খাবো না, এটা খেয়ে যদি মারা যাই আমি তাহলে কি হবে?
আমরা খাবো। হ্যাঁ
তাহলে এক কাজ করো, তুমি খেয়ে দেখাও। আরে ভাই, হ্যাঁ সত্যি তো তোমার মুখে রক্ত?
বাবু রক্ত বাড়াচ্ছে। হ্যাঁ।
অক্ত নয়, অং।
আরে রং বলো। আচ্ছা এটা রং হলো কি করে?
এটা হচ্ছে পানের পিক।
ও তাই নাকি?
হ্যাঁ
আহ আচ্ছা সে ভাই, তুমি একবার খেয়ে দেখো তো।
না।
আচ্ছা খেয়ে দেখো না কেমন লাগছে, এটা ক্রয় করতে হবে তো আমাদের। ভালো লাগছে?
হ্যাঁ বাবু ভালো।
কেমন লাগছে? খুব ভালো, তাহলে এটা নেওয়া যাবে। বাহ বাবা।
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ বলো।
মিত্রবর যত, আচ্ছা আমার নৌকায় এই যে মতিচুর লাড়ু আছে, জিরে আছে, পান পাতা আছে, নারকেল ফল আছে, এইসব।
আমি সবই বুঝেছি মিত্রবর, যে আপনি যে সবই জিনিস নিয়ে এসেছেন সবই সুসুন্দর আর সুস্বাদু আছে। তাহলে বলুন এর পরিবর্তে আপনাকে কি দিতে হবে?
ও তা সত্য। তাহলে শুনুন, ওরে নারকেল লইয়া করে কহে সাধু সদা গরে, ওরে শোনো মিতা নারিকেলের বাখা ন গো, শোনো মিতা নারিকেলের বাখা ন গো। শুনতে পেলে? ওরে এক নৌকা নারকেল দিব, দুই নৌকা সোনা নেব, তবু মিতা পুলে দেহা রায় গো,
রায় তবু মিতা মূলে দেহা রায়
মিতা পুলে দেহা রায় গো।
তার মানে আপনি বলতে চাইছেন এক নারিকেল, একই ডিঙ্গা নারকেল দেবেন, দুই ডিঙ্গা স্বর্ণ নেবেন, তবু আপনার লস হয়ে যাচ্ছে,
হ্যাঁ, স্বর্ণ নেব।
লস লস, তবু ব্যবসা, মানে ব্যবসা করতে আসি তাই ব্যবসা করবো আর কি।
মানে মূলতে হারিয়েছে।
হ্যাঁ
মিত্রবর, আমার রাজ্যে হীরা কাঞ্চন মণিমুক্তা সোনার কোনো অভাব নেই, আমি দুই ডিঙ্গা স্বর্ণ দেব।
বাথরুমে ভরে আছে।
হ্যাঁ, ঠিক বলেছে।
আচ্ছা, ওরে জিরা লইয়া করে কহে সাধু সদা করে, শোনো মিতা জিরা রোপা খানো গো, শোনো মিতা জিরা রোপা খানো গো।
মানে
বুঝতে পেরেছি?
হ্যাঁ
ওরে এক নৌকা জিরা দিব, দুই নৌকা হীরা নিব, তবু মিতা মূলে দেহা রায় গো, তবু মিতা মূলে দেহা রায় গো।
হ্যাঁ
মিত্রবর, এক নৌকা জিরা দিব, দুই নৌকা হীরা, তবু কিন্তু মূলে হেরে যাচ্ছি।
আমার তো হীরার অভাবে নেই মিতা, তাই বলছিলাম দুই ডিঙ্গা আমি হীরা দেব।
এক কাজ করো, এবার আদান প্রদান করে নেন।
বাবু বাবু শুন, বাবু এদিকে
হ্যাঁ হ্যাঁ, তবে এই সেবাই, ওই যে আরো আমার সৈন্য রয়েছে, তাদেরকে নিয়ে ওই নদীর ঘাটে গিয়ে
লোকগুলো বোকা, এই লোকগুলোর মাথায় কিছু নেই,
মাথায় কিছু নেই।
আদান প্রদান করে নেবে, সব কিছু মালপত্র বুঝিয়ে নেবে আর তাদের বুঝিয়ে দেবে।
ওদের এদের
হ্যাঁ বাবু,
ঠিক আছে?
ঘালু নাই, ঘালু নাই।
বাবু
দশ টাকা শো
হ্যাঁ।
আসবো না।
হ্যাঁ
বাবু পার্সাল আমাকে কিছু দিও, নাহলে বলে দেবো কিন্তু।
হ্যাঁ দেবো। আরে কিছু দেবো।
দশ টাকা শো চিরা আর হীরা কত করে শো বলেন তো?
হ্যাঁ
আরে ও মিত্রবর,
আমরা ভাবছি ব্যবসা তো আমাদের লস,
বলুন বলুন,
ও
তবু মানে আসছি তখন ব্যবসা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যবসায় লস হয়ে যাচ্ছে, তাহলে একটু বাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি আর কি।
আচ্ছা আচ্ছা, আমি লস করবো।
আদান প্রদানটা করে দেন মিত্রবর।
হ্যাঁ, এই এক কাজ করো, যাও আদান প্রদান করে নাও, ওই যে ওদের ডিঙ্গা, ওই ডিঙ্গা থেকেও মালগুলো দিয়ে দাও।
আচ্ছা নারকেলটা দেই।
আগে
হ্যাল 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 হর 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 আস। ওই তুই কি দিলে এটা?
কি দিলাম বাবু?
কেন
কি দিলে তুমি জানি দেবে?
নারকেল দিয়েছে, তুমি স্বর্ণ দিয়ে দিলে।
এক নৌকা
আরেক নৌকা নেই।
পঁচিশ টাকা পিস নারকেল, আর ওই নারকেলের সঙ্গে একটা নারকেল মানে ওজন করে যদি দেয় তাহলে আমাদের সোনার
হ্যাঁ
দে।
দিলাম তো,
এক কাজ করো, তুমি দুই ডিঙ্গা দিয়ে দিলে, দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও,
হ্যাল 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 হরকাশ হর হর হরকাশ। আহ হয়েছে।
হয়ে গেছে
তাহলে হয়ে গেছে আদান প্রদান। বেশ বেশ বেশ, তাহলে মিত্রবর আদান প্রদান তো হলোই।
হ্যাঁ, এবার আজই আমি দেশে ফিরে যাব মিত্রবর।
এ কি বলছেন মিত্রবর?
বাবু, আমি আসছি।
আদান প্রদান হলো, অনেক দিন হলো আমাদের।
কি বললেন?
আজই আমি দেশের দিকে যাব।
তাই নাকি? না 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 না, আজই যাবেন কি করে? আরে এ তো এলেন, তাহলে আজকের দিন থাকুন, আগামীকাল চলে যাবেন।
ভাই, কেননা ব্যাপার হচ্ছে বাণিজ্য তো হয়ে গেল, আজই আমরা দেশের দিকে যাই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখে পড়ে।
মিত্রবর, আসুন আসুন আসুন।
মিত্রবর আপনি চলে যাচ্ছেন, বেশ বেশ বেশ, চলুন। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।